আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
আজ কয়টা নিয়ে এসছেন?
এই দুটি নিয়ে এসেছি।
দুটো নিয়ে এসছেন। কত চাচ্ছেন জোড়া?
240।
240 চাচ্ছেন না? কাস্টমার কত রেট বলছে?
200।
200। দর্শক দেখতে পাচ্ছেন 240 কিন্তু দাম চাচ্ছে, কাস্টমার কিন্তু অলরেডি 200 দাম বলেছে। এখন আমি আপনাদেরকে এই গরু দুটো একটু যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তাহলে কিন্তু গরু যদি আমি একটু সুনাম করতে চাই, যদি আপনাদেরকে একটু ব্যাক সাইড দেখাতে চাই, এবং ব্যাক সাইডে কিন্তু সেরকম খামার উপযোগী করার মতোই কিন্তু খামারে যারা গরু লালন পালন করেন তাদের জন্যই কিন্তু এই গরুগুলা কিন্তু খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে এই জোড়া দুটো। অনেকে আছেন দুইটা গরু পোষেন, তিনটা গরু পোষেন, তাদের জন্য কিন্তু এই গরু দুটো কিন্তু অনেক মানে লাভজনক হবে আশা করা যায় অল্প দিন পুষলে। আচ্ছা, দাম দর করার কোনো সুযোগ আছে কিনা? সর্বশেষ কত হলে ছাড়বেন নিয়ত করছেন?
10 হলে ছেড়ে দেবো।
210 হলেই কিন্তু দর্শক ছেড়ে দেবে গরু দুটো। মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আমার কাছে নেই, অন্য বাড়ি।
ও দর্শক মোবাইল নাম্বারটা কিন্তু ভাইয়ের মুখস্থ নেই। এবং গরু দুটো কিন্তু সেই, এবং শিয়ালমারী পশুহাটে কিন্তু গরু দুটো বর্তমানে অবস্থান করছে। যদি প্রয়োজন বোধ মনে করেন শিয়ালমারী হাটে এসে কিন্তু এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু ক্রয় করতে পারবেন।